আগামী সপ্তাহে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে টিকিট বিক্রি শুরু হবে, জানিয়েছেন বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম। গ্যালারির সব টিকিট বিক্রি হবে অনলাইনে। ডিজিটাল প্ল্যাটফর্ম ও হেল্প বুথের মাধ্যমে টিকিট কাটার পদ্ধতি সাধারণ দর্শকদের জানাবে বাফুফে। ম্যাচে 2 সপ্তাহ আগে হোম জার্সি উন্মোচন করা হবে।
প্রায় ৫ বছর পর Football ফিরছে জাতীয় স্টেডিয়ামে। ঘরের মাঠে হামজার প্রথম ম্যাচ, সমিতের লাল সবুজ জার্সিতে অভিষেক। ১০ জুন বাংলাদেশ সিঙ্গাপুর এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ নিয়ে উন্মাদনার পারদ তুঙ্গে। এমন ম্যাচের টিকিট বিক্রি করে লাভবান হওয়ার সুযোগ হাতছাড়া করতে চায় না বাফুফে।
ক্লাব, সংস্থা, বাণিজ্যিক সংস্থা থেকে রেসপন্স পাচ্ছি। তারা বিভিন্ন কোয়ারি করছে যে তারা কিভাবে তাদের মেম্বারদের জন্য কিংবা তাদের স্টেক হোল্ডারদের জন্য কিছুটা অ্যারেঞ্জমেন্ট করে সেদিন খেলা দেখতে আসতে পারে। তারা থেকে যে ইচ্ছা পোষণ করছেন সেটা একটা পজিটিভ নিউজ। আবার একই সাথে আমাদের যেখানে ইন্টারেস্ট, সেটা আমাদের একটা ভালো রেভিনিউর একটা সোর্স।
ম্যাচের জন্য অনলাইনে ১৮,০০০-এর বেশি গ্যালারি টিকিট বিক্রি করা হবে। সহজেই যেন দর্শকরা অনলাইনে টিকিট কাটতে পারে সেই পদক্ষেপও নেওয়া হচ্ছে। টিকিট ছাড়ার দিন ও মূল্য দ্রুতই নির্ধারণ করার কথা জানিয়েছে বাফুফে।
এই সপ্তাহে আমি জানি তারা প্রাইসিংটাও ঠিক করে ফেলবে। সো আমার ধারণা আগামী সপ্তাহের কোন একটা শেষের দিকে হয়তো বা ইনশাল্লাহ আমরা we can go on live for the ticket sale. আমাদের BFF এবং স্টেডিয়ামে একটা বুথ করার জন্য, যেখানে অ্যাটলিস্ট প্রাইমারি ইনফরমেশন কীভাবে অনলাইনে কেনা যাবে না যাবে সে তথ্যগুলি থাকবে, এবং ডিজিটালি আমরা we will give a proper guideline যে কীভাবে এটা টিকিটটা কেনা যায় সহজভাবে।
হোম ম্যাচের জার্সি ডিজাইন চূড়ান্ত। ম্যাচের ২ সপ্তাহ আগে জার্সি বিক্রি শুরু করতে চায় বাফুফে।
ডেফিনেটলি 2 সপ্তাহ আগেই jersey will be launched, because আমাদের যেটা ডিমান্ড আমাদের কিট স্পন্সরকে, যে আমরা চাই ফ্যানরা যেন সে জার্সি পরে এসে খেলা দেখার সুযোগটা পায়।
সিঙ্গাপুর ম্যাচের আগে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ভুটান প্রতিপক্ষ হিসেবে আলোচনায় থাকলেও এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছেন বাফুফের সহসভাপতি Fahad Karim. Piyas Saha, Independent News, Dhaka.